আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, RIPON AGRO & HATCHERY with another new video. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ গাইস, অবশেষে বাচ্চা ফোটা শুরু করে দিয়েছে। সকলে মাশাআল্লাহ বলবেন গাইস। আপনারা জানেন যে এখানে প্রায় 190 পিস ডিম বসিয়েছিলাম, এখান থেকে প্রায় 139 পিস ডিম অলরেডি ফুটে গেছে ইনশাআল্লাহ। আর বাকি যে কয়টা ডিম আছে সেগুলি হয়তো ফুটবে, হয়তো কিছু নষ্ট হবে জানি না, কিন্তু আশা করা যায় কিছু সংখ্যক ডিম এখান থেকে ফুটবে। 139 পিস বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ হ্যাচিং রেট মোটামুটি ভালোই আসছে ইনশাআল্লাহ। যে বাকি কিছু ডিম আছে এগুলো থেকে বাচ্চা বের হবে। আর গাইস, আমার একটা ভুলের কারণে ডিম ফোটার কিছুক্ষণ পর পরই তিনটা বাচ্চা মারা যায়। আর বাচ্চাগুলো মরার কারণ হচ্ছে আমরা জানি সকলেই যে ডিম ফুটে দুই একদিন আগে আর্দ্রতা একটু বাড়িয়ে নিতে হয়। আর আর্দ্রতা বাড়ানোর জন্য আমি একটা ছোট বাটিতে, মানে চ্যাপ্টা বাটিতে পানি দিছিলাম, যার ফলে চ্যাপ্টা বাটিটা মানে বাচ্চা ফোটার পরে একটু নড়াচড়া করে, নড়াচড়া করার ফলে সে বাটিতে পড়ে যায় এবং তিনটা বাচ্চা মারা যায়। পরবর্তীতে দেখে আমি বাটিটা চেঞ্জ করে যদি না দেখতাম তাহলে অবশ্যই আরো কিছু সংখ্যক বাচ্চা আমার মারা গেত। আপনারা যদি কখনো মেশিনে ডিম বসান এই ভুলটা করবেন না যে যে কোনো একটা মানে বোতল কিংবা যে কোনো একটা উঁচা বাটিতে পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ নিচু কোনো হ্যাব বাটি দিলে সেগুলো মনে করলেন বাচ্চা যখন বের হয়, বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয় তখন তারা নড়াচড়া করে, নড়াচড়া করার ফলে তারা এই যে নিচুর কারণে সেখানে গড়ে যায়, পানিতে পড়ে মারা যায়, কারণ তারা তো পানিতে পড়ে গেলে ভিজে যায় শরীরটা, তখন তারা উঠতে পারে না। আলহামদুলিল্লাহ, এখানে 139 পিস বাচ্চার মধ্যে আমার কাছে যেহেতু তিনটা বাচ্চা মারা গেছে, এখন প্রায় 136টা বাচ্চা আছে। ইনশাআল্লাহ এই বাচ্চাগুলোকে ভালোভাবে পরিচর্যা করব যাতে একটা বাচ্চা না মারা যায়, সেদিকে খেয়াল রাখবো। বাচ্চাগুলোকে দেখেন, ব্রুডার দেওয়ার পর বাচ্চাগুলো কতটা মনে করলেন সুস্থ সবল রয়েছে, সবগুলো এ গ্রেডের বাচ্চা হয়েছে। সবগুলো যেহেতু আমার ডিমের সাইজগুলো বাছাই করা ছিল, তার কারণে সবগুলো বাচ্চাই কিন্তু এ গ্রেডের বাচ্চা হয়েছে। একটা বাচ্চা কিন্তু দুর্বল নয়, মোটামুটি সবগুলো বাচ্চাই মাশাআল্লাহ অনেক সুস্থ সবল রয়েছে। সকলেই দোয়া করবেন যাতে 136টা বাচ্চা আছে কিংবা আরো যে ডিমগুলো রয়েছে সেখান থেকে যে বাচ্চাগুলো বের হবে সেগুলো মানে মোট যে কয়টা বাচ্চা হবে সে বাচ্চাগুলো যাতে সুস্থ সবলভাবে লালন পালন করতে পারি এবং একটা বাচ্চা যাতে না মারা যায়, সকলে দোয়া করবেন। যেহেতু আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো ফুটেছে, অনেকে আমার কাছে ফোনে কোয়েল পাখির, জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা চেয়েছিলেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বাচ্চা এখন ফুটেছে, ইনশাআল্লাহ আমি এখন আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। যার যে বয়সে বাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সেই বয়সে বাচ্চা দেওয়ার চেষ্টা করবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।